নমস্কার বন্ধুরা, আজ আমাদের বাড়িতে মাছ ধরেছে, তাই বাড়িতে খাওয়ার জন্য আমি মাছগুলো নিয়ে এসেছি। একটা বড় গ্লাস কাপ শোল মাছ, সরপুঁটি, ছোটো পুঁটি, আর এদিকে আছে অনেকগুলো চিংড়ি মাছ। তাজা শোল মাছটা দেখো, কতগুলো চিংড়ি মাছও রেখেছি। এবার এই মাছটা কেটে আমি আজকে মাছের ঝাল রান্না করব, ঝোল রান্না করব। মাছটা কিন্তু বিশাল বড় মাছ, আর এই মাছগুলো খেতে ভালো লাগে। আর এখন শীতকালে মাছ তো খেতেই ভালো লাগে, তেল হয়ে যায়। মাছটা আমি কেটে নিয়েছি, এই কয় পিস আমি রান্না করব। তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে শুধু মাথাটা ভাজবো, আর মাছ ভাজবো না, কাঁচা মাছ রান্না করব আজকে। যে মাছটা ভাজা হয় না সেই মাছটাকে কাঁচা বলে। শুধু আমি মাথা দুটো ভেজে নেব। মাথা ভাজা হতে থাক, এদিকে আমি মাছে মশলা মাখিয়ে নিই। জিরে বাটা, লঙ্কা বাটা, গোলমরিচ বাটা, আদা বাটা, এগুলো দিয়ে মাছে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দেখো মাছে কি সুন্দর নুন হলুদ মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এই তেলে আমি তেজপাতার গোটা জিরে দিয়ে মাছগুলো দিয়ে দেবো। ভাজবো না, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আর ভাজবো না, এবার জল দিয়ে দেবো। যে গামলায় মাছ মাখিয়েছিলাম সেই গামলাটা ধুয়ে আমি দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিয়েছি, মাথাও দিয়ে দিয়েছি। দেখো বড় বড় মাথা দু টুকরো করে নিয়েছি, মাথাটা দুভাগে ভাগ করে নিয়েছি। না আস্ত একটা রান্না করতে গেলে কড়াইতেই ধরবে না, জলে ডুববে না, সিদ্ধ হবে না, এর জন্য আমি দুভাগে করে নিয়েছি। হয়ে গেছে দেখো আমার মাছের ঝোল। কাঁচা মাছের ঝোল খেতে খুব ভালো লাগবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখো, খেতেও ভালো লাগবে, কাঁচা মাছের ঝোল খেতে ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি মাছের ঝোল, কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হবে জানি। বন্ধুরা তোমরা চলে এসো, আমার ভাত রেডি হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সব সময়, ভালো থেকো বন্ধুরা তোমরা।